কাশীদাসী মহাভারত, আদি পর্ব, 125। সত্যভামার প্রতি ইন্দ্রের স্তব। কতদূরে সতী আগে, শিরে দিয়া করযুগে, প্রণমি পড়িল দেবরাজ। স্তব করে সুরপতি, অষ্টাঙ্গ লোটায় ক্ষিতি, সহযত অমর সমাজ। তুমি লক্ষ্মী সরস্বতী, রতি সতী অরুন্ধতী, পার্বতী সাবিত্রী বেদমাতা। তুমি অধঃক্ষিতি স্বর্গ, তুমি দাত্রী চতুর্বর্গ, সৃষ্টি স্থিতি প্রলয় বিধাতা। অনাদিপুরুষ ক্রিয়া, ক্যাজানে তোমার ক্রিয়া, মায়াতে মনুষ্য দেহধারী। তুমি বিধাতার ধাতা, সবাকার অন্নদাতা, আমি তোমাকি বর্ণিতে পারি। বেদপতি বহু খেদে, না পাইল চারি বেদে, আগমে না পায় পঞ্চানন। তুমি মোরে দিলা সর্ব, তাই মোর হইল গর্ব, না চিনিনু তোমার চরণে। করহ এবার কৃপা, তুমি দেবী বুদ্ধিরূপা, সুমতি কুমতি প্রদায়িনী। তুমি শূন্য জল স্থল, পৃথিবী পর্বতানল, সর্বগৃহে জননী রূপিণী। শরণ লইনু পদে, ক্ষমা কর অপরাধে, অজ্ঞান দুর্মতি কর দূর। সম্পদে হইয়া মত্ত, না জানিনু তব তত্ত্ব, না চিনিনু আপন ঠাকুর। এত বলি সুরপতি, পুনঃ লুটি পড়ে ক্ষিতি, ধুলায় ধূসর কেশপাশ। কিরীট কুণ্ডল হার, ছত্রদণ্ড অলঙ্কার, ধূলি লোটে মলিন বাস। ধূলিতে লুণ্ঠিত তনু, নয়নে পুরিল রেণ, দেখিতে না পায় পুরন্দর। দেখি চিত্তে দিল ক্ষমা, আজ্ঞা কইল সত্যভামা, ইন্দ্রেরে অঠাও খগেশ্বর। মন্দাকিনী জল দিয়া, চক্ষু ধৌত কর গিয়া, নির্মল হইবে চক্ষু তবে। শুনিয়া সতীর বাণী, লইয়া মন্দাকিনী পানি, স্নান করাইলেন বাষ্পে। নয়ন নির্মল হইয়া, ঐরাবতে আরোহিয়া, ইন্দ্র গেল হইয়া বিদায়। লইয়া পুষ্প পারিজাত, নারদে করিয়া সাক, দ্বারকা গেলেন যদুরায়। মহাভারতের কথা, শ্রবণে বিনাশে ব্যথা, অধর্ম কলুষ ক্লেশ নাশ। কমলাকান্তের সুত, সুজনের প্রীতিযুত, বিরচিল কাশীরাম দাস।